এই যে মেঘ লাগেছে, আব্বা বলে গেছে আবার ধান আতাবির, তাহলে এই মেঘে যে মেঘ জিলিক পাইতে যদি ছাতা ওই আব্বা যদি কিছু হয়ে যায়, আব্বাকে বাইর যাই নাকি তাড়াতাড়ি।
এত সুন্দর গাল বাড়াইছে, কি মেঘ লাগেছে রে, এ তো বৃষ্টি আর শিল পড়লে পর তো আমার ধান মান সব নষ্ট হয়ে যাবে।
ওই আব্বা, ওই দেখো মেঘ জিলিক পাইতে, তাড়াতাড়ি উঠে আসো, উঠে আসো তাড়াতাড়ি।
কে রে, কি আছে না মতো লাগে? কে রে বা বেশ কে আছে? এদিকে আয়, এবারে মেঘ লাগেছে, এদিকে আয়।
কিরে, ও বডি বিল্ডারের মতন লাগে না, ব্যায়াম করতেছে না লাভ পাচ্ছে? যাই তো দেখি, যাই আমার খান ছবি সেলফি তোলা লাগবে। ও বডি বিল্ডার ভাই, ওঠেন।
কি হরজ, তুই কোনে গেছিলি?
এসএসসি পরীক্ষা দিবে গেছিলাম।
ভালো করে পরীক্ষা দে। তোমার বাপ না খায় দেয়, তোমার পড়াশোনা করাচ্ছে। তোমার বাপ এক বেলা খায় আর এক বেলা না খায় দেয়। ভালো করে পড়াশোনা করি মানুষের মতন মানুষ হয়, ঢাকা শহরে যা বড় চাকরি করি, বাপ বাপ চাচারে ভুলে যায় না।
আসলে তো ওই আমার আব্বা যখন সেই কাটনি করতেছে, আমি আপনার সাথে একখান সেলফি উঠবো।
আচ্ছা, এই কথা, তুমি কাছে আসো।
এ ভাই, একখান ছবি তোলেন তো।
আব্বা তুমি জানো না, বলো বলে মেঘ লাগে মা ছাতা পরে মরতেছে গা দি।
তাই নাই
যাও তো কি মেঘ লাগেছে,
আমি তো সত্যি কথা বলছি, কিন্তু আমি তো অত বুঝতে পারিনি। আমি দাম দেখছি বৃষ্টি যে মেঘ লাগেছে, কোন দিন বৃষ্টি আসে, তাহলে কি কখন বাড়ি চলে যাবো?
তাড়াতাড়ি চলো, 6-7 দিন মরে গেছে।
আল্লাহ, এই গ্রামে আসলাম কামের জন্য, এবং তারা কাম পাতেছে নি। বাদ দুটো দুটো ছোট দুধের বাচ্চা খোয়াইছে। আল্লাহ, আল্লাহ তুমি আমার একটা কামের ব্যবস্থা করে দাও আল্লাহ। মেঘ লাগেছে, মেঘের ভিতরে এনে বসে রয়েছি।
এই যে মেঘ লাগেছে, আমার মাঠের ধানগুনি পাহি গেল। এই যে বৃষ্টি নামলি পরে ধানগুনি নষ্ট হয়ে যাবে। আমার একটা পরিত তোলা লাগবে। যাই বাজারের দিক যাই, একটা পরিত নিয়ে আসি। তুই কি কাম করবি?
হ্যাঁ ভাই, হ্যাঁ, আমার খুব কামের প্রয়োজন, আমার একটা কাম দেন।
আমার তো ধান কাটা লাগবে।
কত করে দিবেন নে?
450 করে দেবো না।
এখন কি 450 টাকা কামলা আছে, 500 টাকা হলে দেওয়া যায়।
আচ্ছা চলো।
আব্বু গায়ে তো বৃষ্টি পড়তেছে।
এই যে আমার ডাইনি আলি, এই যে বৃষ্টি পড়তেছে, ওইদিক ধান মান সব গেছে পাহি, তুই যে ছাতা পড়ার ভয়তে ডাইনি আলি, আমি যে আমার ধানগুলি নষ্ট হয়ে যায়, খাবে নাকি?
আব্বা তুমি সারা জীবন খালি টাকা টাকা করেই গেলে, আমার বুই আগে না তুমি আগে? বুই জাহান নয় যাক, আগে তোমার আমার লাগবে আগে।
শোন গেদা, সবই ঠিক আছে, মনে কর এদিক আমারও তোর প্রয়োজন আছে, তোর আমার প্রয়োজন আছে, আবার মাঠে যে ধান লাগাইছি সে ধানও আমার প্রয়োজন আছে। এই ধান যদি না লাগাতাম, এই ধানগুলো যদি আমি ঠিকভাবে কাটিয়ে ঘরে তুলতে পারি, তাহলে মনে কর আমরা ঠিকভাবে একবেলা ভাত খাবির পারবো না। এই জন্যই আমি ঝড় বাতাস যতই হোক, আমার যত কষ্টই হোক, আমার এই ধানগুলি আমি কাটিয়ে ঘরে তুলাই লাগবে। আর দেরি করবে চাচ্ছি নি। ওই পাড়া কানু ফকির আছে না, ও বলে ভালো ধান কাটে, ওর দেয়া আমি 2 টাকা বেশি লাগলে ওই ম্যাগের ভিতর ওর দেয়া আমি এসে তাদের ধান কাটে কাটি তাদের ঘরে তুলে আমি জীবনে মায়া করা যাবে না, বুঝিস নেই?
ও
তাড়াতাড়ি চল, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি আয়।
আর একজন আব্বা ওই তো কানু ফকির মিরাজ কাট ডাকে আনতেছে।
চল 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 চল।
এ মিরাজ দাঁড়া।
এ তুই কানু ফকির নিয়ে কোন যাচ্ছিস? আমার ধান কাটা লাগবে, ওদিক বৃষ্টি চলে এলো।
ভাই আমার তো ধান কাটা লাগবে, সেজন্য ডাহিনী যাচ্ছি।
এত কথা আমি বুঝিনি, তোর অল্প আমার ধান মেলা, তুলবি না পারলে আমার ধান সব নষ্ট হয়ে যাবে না। আমি ওই যাবো যাবো।
ভাই আপনার সম্মানের দিকটা আমার চেয়েও বড়, কিন্তু আপনি টাকা গরম দিচ্ছেন, আমারও কিন্তু টাকা কম নেই।
এই এখন এত দেরি না।
আয় গায় আব্বু ওটো ওটো, আমি তলে বসে গলি গেলাম, ওটো ওটো।
ওরে বাবা, আমার টাইনি তোলা তাড়াতাড়ি কথা আমি শেষ তোর। তুই এক কাম কর, এখন তো বডি বিল্ডারের দেয় নাই, ওর পরিপর সব ওর তোর তুলে নিয়ে যাবো।
দাঁড়াও আমি আসছি, দাঁড়াও।
দূর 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 শালা রোজ আমি হসপিটাল তো দেই নেবো।
কিদার কিদার কি হয়েছে রে কেন? মিরাজ আর কানু ফকির নাকি আমার বাপের মারি ফেলা দিল, তাড়াতাড়ি চলো। চল চল চল, দেখাইছে চলো।
শেষ করে না, ও শেষ করে দেবো। আরে ও শেষ করে দেবো। এই বডি, এই আসেন লাগি পর তাড়াতাড়ি।
কাকা ইয়াব্বা।
No, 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 no.